পনেরো তারিখ দু মাস দু হাজার ছাব্বিশ করণদিঘি থানার কচরা গোপালপুর মাদ্রাসাতে সামনে পনেরো তারিখে জালসা আছে। এ জালসায় খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে। দর্শকদেরকে বলছি, এই ভিডিওটা প্রচুর পরিমাণে শেয়ার করবেন। আর এই মাদ্রাসার জালসাতে কোনো দোকান বসতে দেওয়ানো হবে না। জালসা বারোটা থেকে নিয়ে সন্ধ্যা অবধি মেয়েদের হবে। আর মেয়েদের প্রধান বক্তা আছে আব্দুর রহমান বিন দেলোয়ার হোসেন, আসাম থেকে আসিবে। এই ভিডিওটা প্রচুর পরিমাণে শেয়ার করেন। কচরা মাদ্রাসাতে যে জালসা আছে, এ জালসায় কোনো দোকান বসতে দিবে না। জালসাতে খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে। দর্শক, আপনারা সবাই আসবেন এই জালসা।
আমাদের এটা কোচরা নুরুল হুদা জুনিয়র মাদ্রাসা হিফজুল কোরআন অবস্থিত উত্তর কোচরা এবং মধ্য কোচরা মিলিতভাবে যৌথভাবে এই মাদ্রাসাটা উনিশশো অষ্টআশি সাল থেকে নিয়ে আজ পর্যন্ত ন্যায় নিষ্ঠার সহিত চলে আসছে। তার সাথে সাথে এই জালসাটি হচ্ছে উনচল্লিশতম জালসা, যেটা এলাকার মধ্যে সবচাইতে একটা গৌরবের বিষয় এবং সবচাইতে বিশাল আকার ধারণ করে জালসার দিন রূপ ধারণ করেন। যেহেতু লোকের জনসংখ্যা অধিক অনেক, অন্য অন্য জালসার তুলনায় আমাদের অনেক লোক সমাগম হয়। সেখানে আমাদের হোটেল থেকে নিয়ে, আর সবচাইতে একটা বড় বিষয় হচ্ছে যে আমরা এই জালসাটিতে বিগত দুই বছর থেকে একেবারেই দোকানপাট নীল অবস্থাতে আমরা জালসাটা করছি। দোকানপাট কোনো রকমের বসতে দেওয়া হয় না। কেন? যেহেতু বিভিন্ন জায়গা থেকে অনেকগুলো লোক আসেন, আমাদের রাস্তাঘাটে জ্যাম হয়, ওই কারণে আমরা দোকানপাট একেবারেই বন্ধ। ইনি আমাদের দেখতে পাচ্ছেন, ইনি হচ্ছেন আমাদের জালসার সভাপতি মহাশয়, ইনি আমাদের মাদ্রাসার স্টিয়ারিং কমিটির একেবারে সদস্য প্রতিনিধি আমাদের কমিটির। ইনি আমাদের অত্র গ্রামের জামে মসজিদের ইমাম সাহেব এবং অত্র মাদ্রাসার অ্যাসিস্ট্যান্ট প্রধান শিক্ষক মৌলানা মুজিবুর রহমান সাহেব। আর ইনি সভাপতি আব্দুল তাওয়াব মহাশয়, উনি হাজি মজুল হক সাহেব। ওনারও অনেক অনুদান রয়েছে।
আচ্ছা, এই এলাকার মানুষকে কি বার্তা দিবেন এই জালসার জন্য?
এখানে বার্তা আমাদের এটাই যে এই জায়গাতে আমাদের বিভিন্ন ধরনের বক্তা আসবেন আলোচক হিসেবে। প্রধান আলোচক হিসেবে বক্তব্য রাখবেন ডক্টর আবদুল্লাহিল মারুফ আমিনী ক্যানিং হতে। তারপরে আলোচক হিসেবে থাকবেন আমাদের ডেভিডের বক্তা যিনি ব্রাদার রাহুল ওরফে রুহুল আমিন, যেনার পরিচিত বা আমরা জানে যেনাকে আমরা জানি ব্রাদার রাহুল হিসেবে, উনি আমাদের বক্তব্য রাখবেন। হাবিবুর রহমান সাহেব থাকবেন এবং খাস করে মেয়েদের জালসা আমাদের হবে দিনেই। মেয়েদের জন্য প্রধান বক্তা হিসেবে আমরা থাকছেন এখানে আব্দুর রহমান বিন দেলাওয়ার, আসাম থেকে আসবেন। উনি ঠিক বক্তব্য রাখবেন দুটো তিরিশ থেকে নিয়ে সন্ধ্যা পর্যন্ত, মেয়েদের ধৈর্য ধারণ পর্যন্ত উনি বক্তব্য রাখবেন।